যে শত্রু আপনাকে ক্ষতি করছে, যে শত্রু কঠিনভাবে আপনার পিছনে লেগেছে, যে শত্রু আপনার কাজে কর্মে বাধা সৃষ্টি করছে, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করছে, যে শত্রু আপনার সন্তানদেরকে সহ্য করতে পারছে না, যে শত্রু আপনাকে, আপনার উন্নতিকে, আপনার সাফল্যকে, আপনার সন্তানের সফলতাকে সহ্য করতে পারছে না, আপনার সুখ শান্তিকে দেখতে পারছে না, এইভাবে করে চক্রান্ত ষড়যন্ত্র করেই চলেছে আপনাকে দাবানোর জন্য, আপনাকে কোণঠাসা করার জন্য, আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই রকম শত্রু যদি আপনার জীবনে থাকে, আপনি কিছুই করতে পারছেন না, তার মোকাবেলা আপনি করতে পারছেন না, অসহায় হয়ে পড়েছেন, কি করবেন, কি করে বাঁচবেন, কি করে আপনি তার এই অত্যাচার হতে, তার এই ক্ষতি হতে আপনি মুক্তি পাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পবিত্র কোরআনুল কারীমের সূরা সফফাত, এই অসাধারণ সূরাটির একটি অসাধারণ আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র 131 বার আপনি পাঠ করুন। এক জায়গায় বসে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ সাথে সাথে সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আপনাকে তিনি তিনার রহমতের চাদরে ঢেকে নেবেন। বলুন সুবহানাল্লাহ। শত্রু আর কিছুই করতে পারবে না, শত্রু অটোমেটিকলি ভাবে জব্দ হবে, শত্রুর হালত খারাপ হয়ে যাবে, শত্রু নিজেই বিপদে পড়বে, শত্রু এমন বিপদে পড়বে যে শত্রু নিজেই নিজের বিপদ হতে মুক্তির জন্য ব্যস্ত হয়ে পড়বে। এই রকম ভাবে সে অসহায় হয়ে পড়বে, আর আপনাকে সে কিছুই করতে পারবে না, করা তো দূরের কথা, এমন চিন্তা ধারণা সে আর কখনো নিয়ে আসতে পারবে না। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে শত্রুর ক্ষতি হতে, শত্রুর অত্যাচার অন্যায় হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। অসাধারণ আয়াত, এই আয়াতটির উপরে আপনি আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার মনস্কামনাকে, মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন। আপনার উন্নতিতে, আপনার কাজে কর্মে বাধা দেওয়ার কেউ থাকবে না। মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে আপনি নিরাপত্তা পাবেন, আপনি সব দিক হতে আপনি হেফাজতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আসমানি গজব, জমিনি গজব, এই দুনিয়ার আলা বালা মুসিবত হতেও আপনি হেফাজতে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, সংসারে কঠিন অশান্তির আগুন জ্বলছে, এইভাবে করে কলহ বিবাদ ঝগড়া লেগেই আছে, শুরু হচ্ছে তো আর থামার নাম নেই। এইভাবে করে আপনার মনে হচ্ছে আপন যেন সব পর হয়ে যাচ্ছে, আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার গুরুত্ব যেন সব হারিয়ে যাচ্ছে, সব যেন চলে যাচ্ছে। কিছুতেই আপনি এই ঘরের এই কঠিন অশান্তিকে আপনি দূর করতে পারছেন না, আপনি মুক্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, এই অসাধারণ আয়াতটির উপর আপনি আমল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ফোঁটার ন্যায় রহমত বরকত আপনার ঘরে নাজিল করে দেবেন, সাকিনা নাজিল করে দেবেন। এমন সাকিনা, এমন রহমত, এমন বরকত নাজিল হবে যে আপনার ঘর হতে অশান্তি, কলহ বিবাদ দূর হয়ে যাবে। এই অশান্তি, এই কলহ বিবাদ শান্তিতে রূপান্তরিত হয়ে যাবে। আপনার মনে শান্তি বিরাজ করবে, আপনার ঘরে শান্তির বাতাবরণ তৈরি হবে। আপনারা এক নতুন জীবন ফিরে পাবেন, যে জীবনে আপনার সুখ থাকবে, শান্তি থাকবে, ঘরে শান্তি থাকবে, আপনার গুরুত্ব, আপনার ইজ্জত বাড়বে, আপনার সম্মান বাড়বে। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনার জীবনটাকে সাজিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত দিয়ে ভরিয়ে দেবেন। আর্থিক উন্নতি ব্যাপক হবে, চারিদিক হতে উন্নতি হবে, চারিদিক হতে আপনার টাকা আসবে, আপনি হার কাজে সফলতা পাবেন, আপনি হার কাজে সাফল্য অর্জন করতে পারবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনার ভাগ্যকে খুলে দেবেন, আপনার নসিবকে চমকে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক হতে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আমল, খুবই ফলপ্রসূ, খুবই উপকারী, কার্যকর এই আমল। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আয়াতের আমলটি যদি আপনি করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার জীবন হতে মানসিক টেনশনকে তিনি দূর করে দেবেন। যারা মানসিক টেনশনে ভোগেন, অহেতুক চিন্তায় ভোগেন, এইভাবে করে ডিপ্রেশন, হতাশ, এই রকম রোগে যারা আক্রান্ত, মানসিক রোগে যারা আক্রান্ত, আরো যত ধরনের মানসিক ব্যাধি আছে সেই ব্যাধিতে আক্রান্ত, আপনি মহান রব্বুল আলামিনের স্মরণে তিনাকে স্মরণ করার জন্য সূরা সফফাতের এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করুন। ইনশাআল্লাহ মানসিক টেনশন হতে আপনি বেরিয়ে আসতে পারবেন, ডিপ্রেশন, হতাশ হতে আপনি বেরিয়ে আসতে পারবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দেবেন। আপনি মানসিক টেনশন হতে চিরতরে আপনি মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আয়াতে আছে পাওয়ার, এই আয়াতে কারিমাতে আছে বরকত, এতটাই বরকত আছে আল্লাহ রাব্বুল আলামিন এই রকম কঠিন টেনশন, কঠিন হালত হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন, সুস্থতা দিয়ে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানসিক টেনশন, অহেতুক চিন্তা, ডিপ্রেশন, হতাশ, এগুলোর কোনো ওষুধ নেই। অহেতুক চিন্তার কোনো ওষুধ নেই। এই রোগ হতে আপনাকে মুক্তি পেতে হবে, না হলে আপনার শরীরে নানান রোগ, নানান ব্যাধি জন্ম নেবে। হাই প্রেশার, প্রেশার হাই হবে, সুগার বাড়বে, এইভাবে করে না জানি কত রোগের জন্ম দেয় এই অহেতুক চিন্তা, এই মানসিক টেনশন। প্রিয় দর্শক, এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করে দেবেন এবং এই রকম ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সূরা সফফাতের এই অসাধারণ আয়াতটি যদি আপনি পাঠ করেন, পাঠ করার পর আপনি মনে মনে যা ভাববেন, মনে মনে যা চাইবেন, আল্লাহ পাক সেটাই কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এ সবটাই হবে এই আয়াতে কারিমার বরকতে, এই আয়াতে কারিমার ওসিলাতে। এই আয়াতে কারিমা পাঠ করলে মহান রব্বুল আলামিন খুশি হন, মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হন। ফলে পাঠকারী বান্দা মনে মনে যা ভাবে আল্লাহ পাক তা ফয়সালা করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার মনের বড় বড় আশা আকাঙ্ক্ষাকে সহজেই পূরণ করতে পারবেন। আল্লাহ পাক আপনাকে দেবেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনার আশাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনটাকে আপনার জন্য সুখময় বানিয়ে দেবেন। সুখ শান্তি বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার জীবনে আসবে। আপনি অনেক ভালো থাকবেন, পরিবারের সঙ্গে আপনি সুখে শান্তিতে থাকবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন আর ওদিকে মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমলনামা গুনাহমুক্ত হয়ে যাবে, পাপ মুক্ত হয়ে যাবে, আপনি নিষ্পাপ হবেন, এমন নিষ্পাপ হবেন যেমন আজকে জন্ম নেওয়া নবজাতক শিশুর ন্যায়। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে রহমত, বরকত, তিনি তিনার দয়ার দৃষ্টি আপনার প্রতি রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি কথা বলেছেন অত্যন্ত তাকিদের সঙ্গে। হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব সহকারে এই কথাটি বলেছেন। আর কথাটি হচ্ছে, তিনি বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা কোরআন তেলাওয়াত হতে তোমরা গাফিল হবে না, কোরআন তেলাওয়াতকে আঁকড়ে ধরবে। চাই একটি আয়াত তুমি তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াতকে আঁকড়ে ধরবে। কেননা কোরআন তেলাওয়াতকে আঁকড়ে ধরলে তোমার এই আমল, তোমার এই তেলাওয়াত তোমার প্রশংসা এবং তোমার আলোচনার কারণ হবে। অর্থাৎ তোমার আলোচনা করবেন, তোমার প্রশংসা করবে রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তিনার অসংখ্য মুকররব নৈকট্যশীল ফেরেশতাদের সম্মুখে তিনি আলোচনা করবেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তেলাওয়াত এই জমিনের বুকে তোমার জন্য নূর হবে, তোমার জন্য বরকত হবে। ফলে কোনো কাজে তুমি ব্যর্থ হবে না, কোনো কাজে তুমি অকৃত কার্য হবে না, প্রত্যেক কাজে বরকত আসবে, প্রত্যেক কাজে উন্নতি হবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি ভাবতে পারছেন দুনিয়ার বুকে আপনি অবস্থান করছেন আর আপনার প্রশংসা চলছে আরশে, মহান রব্বুল আলামিন আপনার আলোচনা করছেন, নৈকট্যশীল ফেরেশতাদের সম্মুখে আপনার প্রশংসা হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় পাওনা, এর চাইতে বড় ইজ্জত, এর চাইতে বড় সম্মান আর কি হতে পারে? মহান রব্বুল আলামিন বলছেন, এত বড় সম্মান ইজ্জত তুমি সহজেই লাভ করতে পারবে এই কোরআনুল কারীমের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তেনার উপরে আস্থা ভরসা রেখে সূরা সফফাতের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার এই লাইফটা, এই দুনিয়ার জীবনটা এতটাই সুখময়, এতটাই শান্তিময় করে দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা সফফাতের সেই অসাধারণ অতি মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আপনি আমলটি ঠিক এইভাবে করবেন। সর্বপ্রথম আপনি ওযু করে নেবেন, উত্তম রূপে আপনি ওযু করবেন। প্রিয় দর্শক, ওযুর মধ্যে কোনো ত্রুটি রাখবেন না। প্রিয় দর্শক, ওযু হয়ে গেলে কালেমায় শাহাদত পড়তে ভুলবেন না। আপনি আন্তরিকতার সহিত একবার কালেমায় শাহাদতটি পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। কিয়ামতের দিনে আপনি আপনার জন্য আপনি আপনার সম্মুখে দেখতে পাবেন যে আল্লাহ পাক আমার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিয়েছেন। ঘোষণা দিয়ে দেওয়া হবে অমকের জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হোক। বলুন সুবহানাল্লাহ। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন। প্রিয় দর্শক, এ কথা আমার নয়, মহানবী রাহমাতুল্লিল আলামিন তিনি এই কথা বলেছেন, এই সুসংবাদ দিয়েছেন। জান্নাতের প্রত্যেক দরজা তাকে আহ্বান করবে, হে আল্লাহর বান্দা, তুমি আমার কাছ দিয়ে জান্নাতে প্রবেশ করো, আমি ধন্য হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। ওই দুনিয়ার বুকে অজু করার পর মাত্র একবার কালেমায়ে শাহাদত পাঠ করার প্রতিদান। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এত বড় আমল অল্প সময়ের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে করা যায়। সুতরাং আপনি কখনোই এই আমলটি ছাড়বেন না। সুতরাং আপনি কালেমায়ে শাহাদত আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। এবার আপনি একটি পবিত্র জায়গায় বসবেন, বসার পর ইস্তেগফার পড়বেন। জিন্দেগীর সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, আপনি কান্নার ভান করে আপনি ইস্তেগফার পড়বেন, পারলে চোখে পানি নিয়ে আসবেন, নূর আলা নূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আপনার ওপরে এত রহমত বরকত বর্ষণ শুরু করে দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। তাছাড়া আপনার এই চোখের পানি এই বিরাট জাহান্নামের আগুনের সমুদ্রকে নিভিয়ে দিতে সক্ষম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই অসাধারণ ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি সূরা সফফাতের এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, মাত্র 131 বার পাঠ করবেন, বিরতিহীনভাবে আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, একটু সময় এবং একটু কষ্ট করে আপনি আমলটি করুন, ফায়দা আর ফায়দা, উপকার আর উপকার, ফায়দা আর ফায়দা, উপকার আর উপকার, রহমত বরকত চারিদিক হতে আসতে থাকবে এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিনি তেনার রহমতের চাদরে ঢেকে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা মুসা ওয়া হারুন। প্রিয় দর্শক, সূরা সফফাতের 120 নম্বর আয়াত, আয়াতটির উপরে আপনি আমল করুন, তেলাওয়াত করুন 131 বার, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত ফলাফল দান করবেন, দ্রুত ফলাফল পাবেন। আপনার মাকসুদ হাজত প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দিয়ে আপনাকে মালামাল করবেন। এই আয়াতে কারিমার উপরে আমল করলে যে প্রতিদান, যে ফজিলত আল্লাহ পাক রেখেছেন অবশ্যই আপনি পাবেন, অবশ্যই আপনি তা সহজেই লাভ করবেন। ইহকাল এবং পরকালে অবশ্যই আপনি কামিয়াবি হবেন, আল্লাহ পাক আপনাকে কামিয়াবি করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আয়াতটির উপর আমল করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে হার মুসিবত, হার বিপদ, শত্রুর অন্যায় অত্যাচার হতে, তাদের ক্ষতি হতে আল্লাহ পাক যেন আপনাকে হেফাজত করেন, আয় উন্নতিকে বৃদ্ধি করে দেন, এইভাবে করে হাজত প্রয়োজনকে পূরণ করে দেন, দোয়া সমূহকে কবুল করেন, এইভাবে করে এই দুনিয়ার জীবনটা আপনার জন্য সুখময় হয়ে যায়, আপনি যেন সুখে শান্তিতে বসবাস করতে পারেন এবং পরকালের দিনে আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকেই যেন জান্নাতের ব্যবস্থা করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।